জুজবা হক চিজে মখাজ ইনসোজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা হর গরিদে নেকে তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। দুনিয়ার সবাই অভাবী, নিজের পেট ভরে না, সন্তানের টেনশন মাথায়, ভাইয়ের টেনশন মাথায়, স্ত্রীর টেনশন, ওই বেচারা নিজের ছেলের টেনশন, মেয়ের টেনশন নিয়ে যদি পাগল হয়ে থাকে, আর একজন আর ক্ষুধা নিবারণের টেনশন তার মাথায় ঢুকবে না। আল্লাহ বলেন, অতএব বান্দা কিছু চাওয়ার প্রয়োজন মনে করলে আমার কাছে চাও, কারণ আমার ছেলে নাই মেয়ে নাই, অতএব কোনো টেনশনও নাই। আমি বড় আদর করে বান্দা তোদের মোহাব্বত করে বানাইলাম, আমি আল্লাহ তোর দেওয়ার জন্য তৈয়ার। দুনিয়ায় যত মাখলুক কেউ না খায়া মরে গেল, সকালবেলা ডানা মেলে বাসার থেকে পাখিটা খোলা আসমানে উঠতে থাকে উঠতে থাকে, সন্ধ্যাবেলা পাখিটা পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির হয়ে গেল। কোনদিন পাখি না খায়া হরতালের ডাক দেয় নাই, জংলার প্রাণীরা কেউ না খায়া মরে যায় নাই। সমুদ্রের ভেতরে বড় বড় মাছ, নীল তিমি আছে, এক একটা নীল তিমির দৈনিক খানার তালিকা এক হাজার কেজি চিংড়ি মাছ। আজও পর্যন্ত কোন মাছ ক্ষুধার তৃষ্ণায় না খায়া আন্দোলন করে নদীর পানির উপরে উঠে ঘুমায় নাই। মাছ না খায় মরল না, মাছ না খায় মরে না। কিন্তু আজ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, সেই মানুষ এত দামি হওয়ার পরে না খায়া কেন হামলা মামলা আন্দোলনে ব্যস্ত হয়ে গেল? কারণ ওই সমস্ত প্রাণী আল্লাহ যেই ডিউটির জন্য বানাইছে, ওরা তাদের ডিউটি যথাযথ পালন করে, এজন্য আল্লাহর মহব্বত তারা ঠিক মতো পায়। মানুষ আমরা বড় নিমক হারাম, আল্লাহর দেওয়া সব পাইয়াও সে আল্লাহর শুকর আদায় করি না, বরং মাঝে মাঝে আল্লাহর বিরুদ্ধে কথা কয়। যেই ওস্তাদ তোরে একটা সিগনেচার জানতি না, ওস্তাদ তোরে দস্তখাত ধইরা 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 শিখাইল, তুই কত বড় বেহায়া আর বেলাজা, সেই শিক্ষকের বিরুদ্ধে তুই আন্দোলনের রাস্তায় নেমেছ। খোদার কসম, তোর মতো বেঈমান এই জমিনে আর কেউ হতে পারে না।
আর আমরা আমরা ওস্তাদ কেন? কোন এক মুরব্বী দেখেছি, চিনি না, আদবের সাথে আগে সালাম, সুযোগ পাইলে জুতাটা সোজা করে দে, কারণ হাত তুলে দোয়া করা লাগে না, দোয়ার কাজ করলে দিল থেকে দোয়া চলে আসবে। মুরব্বী যখন দেখবে ছেলেটা কার, আমার জুতাটা সোজা করে দিল, ধরে দিল, ও আল্লাহ, দেওয়ার মতো আমার কিছুই নাই, তোমার দরবারে কোনোটার অভাব নাই। ও মালিক, যেই বান্দা আমার কাছে এত নত হয়ে গেল, তুমি তার মর্যাদা আকাশ চুম্বি বানায় দাও। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত ফজলে রাব। আল্লাহ বলেন, বান্দা তোমার জীবনে বহু বিপদ মাথায় চেপে বসবে, কারণ তুমি বড় দুর্বল। আমি আল্লাহ দুনিয়ায় তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলাম। পরীক্ষা মানে বিপদ। এই বিপদে যদি তুমি পাশ করার জন্য চেষ্টা করো, সাহায্য চাইবা একমাত্র আল্লাহর দরবারে, আর কারো কাছে নয়। আপনাদের যদি ইতিহাস জানা থাকে বলেন, রহমাতুল্লিল আলামিন আমার পয়গম্বর থেকে দামি আর কেউ আছে নাকি? আমার নবী কত দামি, টেলিভিশনের বক্তার মতো দামি। হ্যাঁ, এরে আল্লাহর গোলাম, আমার নবী কেমন দামি, যে নবীর কোনো তুলনা কারো সাথে দেওয়া যাবে না। টেলিভিশনের বক্তাকে আমার নবীর সাথে তুমি ঈসা নবীরও তুলনা দিতে পারবা না, কারণ আমার নবী এত দামি যার কোনো তুলনা। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামারো জমিন। কেমন নবী আমার, যে নবীর কোনো তুলনা নাই, কোনো উদাহরণ নাই। নবীকে সম্মান দান করেছেন কে? নবুয়াত দান করেছেন কে? আমার নবীর পজিশন সবার ঊর্ধ্বে বানিয়ে দিলেন কে? জানা থাকলে জবাব দিবেন, না জানলে চুপ থাকবেন। আমার নবীর মতো দামি যেমন কেউ নাই, ওই নবীর জীবনে কোনো কিছুর যদি প্রয়োজন হতো আমার শ্রেষ্ঠ নবী কার কাছে চাইতেন? বলেন বলেন বলেন। আমার নবী যদি আল্লাহর কাছে সাহায্য চায়, ও নবীর উম্মতের দল, বলো সে আল্লাহর কাছে তোমার সাহায্য চাইতে বাধা কেন? তুমি বান্দার কাছে মাথা নত করো কেন? আল্লাহর দরবারে চাইলে তো পেয়ে যাইবে। দুনিয়ার যত বড় বুজুর্গ দেখো।